যেভাবে চালিয়ে বসে আছে, তাদের অনতিবিলম্বে এদেশ থেকে বিতাড়িত করতে হবে। আমি প্রধান শিক্ষকদের মাঝে একটু সুরে বলতে চাই, আপনারা অনেক প্রধান শিক্ষকের উপস্থিত আছেন, আপনার শিক্ষকদের আস্থা যেতে চান না, আপনার শিক্ষকদের আটকে রাখেন। আপনার শুধু কথা শোনার জন্য, চেয়ার ঠিক রাখার জন্য আজকে আমাদের সাথে আপনারা হাত মিলিয়েছেন। আপনারা শিক্ষকদের সুযোগ সুবিধা না দিলে, আমাদের বড় শিক্ষক নেতাদের যদি আটকে রাখেন, তাদেরকে হয়রানি করেন, তাহলে তার দাঁত ভাঙা জবাব আমরা শিক্ষক সমিতি দেবো ইনশাল্লাহ। আমরা এই সফলতার কারণে আজকে আমাদের সেলিম ভাইয়ের নেতৃত্বে আমরা সফল হবে ইনশাল্লাহ। অনতিবিলম্বে ডিজি অপসারণ চাই। এই কথা বক্তব্য রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই শুনো, আমি আগাই দিম কম যে কোনো লোকের।
শিক্ষক মণ্ডলী যারা বক্তব্য রাখবেন, 1 মিনিট, 1 মিনিট, আমাদের অনেক বক্তা আছে, সবাইকে সুযোগ দিতে হবে।
আমরা 17 বছর দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আজকের যে বাংলাদেশ পেয়েছি, আজকের যে সফলতা, এই সফলতা ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মাদের দুর্নীতির মাধ্যমে বিফলে যেতে পারে না। তাই আজকে 17 বছর সংগ্রামের মধ্যে দিয়ে অনেক রক্ত এবং অনেক জীবনের মাধ্যমে আমরা যে মুক্তাঙ্গন পেয়েছি, তাদের স্মরণে আমি বলতে চাই, উদয়ের পথে সৈনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ভয় নাই তার ভয় নাই। আজকে ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মা ডিজি এহতেশামুল হক, উনি ডিজি দপ্তরকে একটি মহা দুর্নীতির জাহান্নামে পরিণত করার জন্য ওখানে বসেছে। আমরা অনতিবিলম্বে তার অপসারণ চাচ্ছি। সাথে সাথে ঢাকা অঞ্চলের যে ডিডি রয়েছে ডক্টর মোস্তাফিজুর রহমান, উনি আগে বরিশাল অঞ্চলে ডিডি ছিল, ওখান থেকে দুর্নীতির কারণে উনি অপসারিত হয়ে ঢাকা একটি মাধ্যমিক বিদ্যালয়ে উনি প্রধান শিক্ষক হিসেবে, ডিমোটেড হিসেবে পদায়ন হয়েছিল। আজকে উনি আবার ভারপ্রাপ্ত ডিজি, ভারপ্রাপ্ত ডিডি কিভাবে হয়েছে, এই প্রেতাত্মাদের দোসর হয়ে জানিয়া আবার ঢাকা
শাসন করতে গেলে চলবে না। শিক্ষকরা কারো শাসন মেনে নেবে না। শিক্ষকরা তাদের অধিকার নিয়ে সচেতন। আমাদেরকে শাসন না করতে গিয়ে বরং আমাদেরকে সাপোর্ট করবেন। শিক্ষাকে সুন্দর এবং সুপরিকল্পিতভাবে জ্ঞানী এবং সুশিক্ষিত জাতি গঠনে শিক্ষকদের সাথে পরামর্শ করবেন। আপনারা শিক্ষকদের শাসক না। শিক্ষকরা কোনোদিন কারো শাসন মেনে নিলে গোলাম হিসাবে থাকার জন্য শিক্ষকতা পেশায় আসেনি। বুক উঁচিয়ে, মাথা উঁচু করে চোখে চোখ রেখে শিক্ষকরা চলবে। শিক্ষকরা আপনাদেরকে শাসন করবে, মানুষকে মানুষ করবে। আর আপনারা শিক্ষকদেরকে নাকে দড়িতে ঘোরাবেন, এটা শিক্ষক সমাজ কখনো মেনে নেবে না। আপনারা আমাদের শাসন করতেছেন না, আপনারা ইংরেজ না, আপনারা
অতীত বিপ্লবের আলামত। তাই আমরা চেতনাকে ধারণ করার জন্য, শহীদের রক্তকে ধরে রাখার জন্য, চেতনা ধরে রাখার জন্য ফ্যাসিবাদের দোসর ডিজি, নায়েবের ডিজি সহ সকল দোসর কর্মকর্তাদের অপসারণ দাবি করে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
কাঠগড়ায় একদিন আপনাকে দাঁড়াতে হবে। শুধু আপনাকে নয়, আপনার অধীনে অনেক শিক্ষক আজ উপদেষ্টার দায়িত্ব পালন করছে। আমরা আশায় বুক বেঁধেছি তারা আমাদেরকে রাস্তায় দাঁড়াতে দেবে না, কিন্তু দুর্ভাগ্য এখনো আমাদের রাস্তায় দাঁড়াতে হচ্ছে। আজকে এই সমাবেশের পর থেকে আমি আশা করব আমার সেই চট্টগ্রাম তথা বিশ্বের বিশ্ববরেণ্য নেতা ডক্টর ইউনূস আমাদের শিক্ষক সমাজের আইকন, তিনি আমাদের দাবি মেনে নিয়ে আমাদেরকে শ্রেণীকক্ষে ফিরে দেওয়ার জন্য সহযোগিতা করবেন, সেই প্রত্যাশা রেখে সাথে সাথে যেই সমস্ত পেশিস্টরা এখনো বিভিন্ন দপ্তরে থেকে আমাদের শিক্ষকদের দাবি শিক্ষকদের মানবতার জীবনযাপন করতে হচ্ছে সকল ক্ষেত্রে। ধন্যবাদ সবাইকে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
দাবি নিয়ে আসছে। আমার প্রশ্ন নাগরিক সমাজের কাছে, আমার প্রশ্ন ছাত্র সমাজের কাছে, একটা শিক্ষক কি করে 25% উৎসব ভাতা পায়, সেটা দিয়ে কি তার একটা গরুর ঠ্যাং কুরবানি দেওয়া যাবে কিনা? আমি প্রশ্ন রাখলাম। আমাদের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য, এগুলোতে আমাদের সন্তানদের দায়ভার পালনে আমরা অক্ষম। আমার দাবি একটাই, আমাদের দাবি যদি অযৌক্তিক হয় আপনারা মানবেন না। আপনার বাসায়ও একজন শিক্ষক, আপনার সন্তান শিক্ষক হতে পারে। আপনার বৃদ্ধ হয়ে আপনার সন্তানদের যখন দেখবেন যে আপনার সন্তান আপনার জন্য তার যথাযথ দায়িত্ব পালন করতে পারছেন না, তখনও আপনি বুঝবেন। আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখবো। আমি চাই এটা আপনারা দেখবেন, শিক্ষক সমাজের কাছে আমার আবেদন, সরকারের কাছে আবেদন। আমরা ভাগ্যগুণে একটা যোগ্য সরকার পেয়েছি, ভাগ্যগুণে একটা সুযোগ্য অবশ্যই এটা বিবেচনা করে আমাদের দাবি মেনে নেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আওয়ামী লীগ ফ্যাসিবাদীদের নিয়ে একটি চেয়ার সিটিং খেলা শুরু করেছেন। তারা একজনকে সরিয়ে ফ্যাসিবাদী আর একজনকে বসিয়েছেন। আপনারা এই খেলা বন্ধ করুন। এই নায়েব এবং ডিজিতে যারা এই আওয়ামী লীগের দোসরদের এনেছেন এবং বিভিন্ন শিক্ষা বোর্ড, বিভিন্ন আঞ্চলিক অফিস, শিক্ষা অফিসে এখনো আওয়ামী লীগের দোসররা বসে আছেন।
তো আমাদের মানে একটাই দাবি, ডিজি এবং বিভিন্ন মন্ত্রণালয়ের যে আওয়ামী লীগের দোসররা আছে তারা পদত্যাগ করবেন এবং ডিজিকে আমরা আজকে পদত্যাগ করিয়ে ঘরে ফিরবো। কি বলেন সবাই?
শিক্ষা অফিসগুলোতে সেই গণহত্যাকারী ফ্যাসিবাদের দোসররা এখনো বহাল তবিয়তে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন এবং সারা বাংলাদেশে সাধারণ শিক্ষকদের হয়রানি করতেছে, সেই ফ্যাসিবাদের দোসরদের মতোই আচরণ করতেছে এবং ফ্যাসিবাদের দোসররা যেভাবে ফ্যাসিবাদী আচরণ করেছিল সেই আচরণের মতোই তারা শিক্ষক সমাজের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে। এই কারণে ডিজি মহোদয়ের পদত্যাগ চাই এবং শিক্ষা ভবনের ফ্যাসিবাদী দোসরদের পদত্যাগ চাই। এই আশাবাদ ব্যক্ত করে আবারও শরীয়তপুর জেলার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। শিক্ষক কর্মচারী ঐক্যজোট জিন্দাবাদ, সেলিম ভূঁইয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
একমাত্র আমাদের ভাগ্য উন্নয়ন করার জন্য একটি মাত্র কণ্ঠস্বর আমরা পেয়েছি, একমাত্র বলিষ্ঠ নেতৃত্ব পেয়েছি অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার। সেলিম ভূঁইয়া স্যারের নেতৃত্বে আমরা অতীতে অনেক কিছু পেয়েছি, ভবিষ্যতে অনেক কিছু পাবো এ প্রত্যাশা রাখছি। অতীতের হায়েনা সরকারের দুঃখের কথা বলে শেষ করা যায় না। তাদের ঘরের কাজের লোকের বরাদ্দ থাকে, সঞ্চয় থাকে 600 কোটি টাকা। আমরা শিক্ষকদের বরাদ্দের বেলায় দেখা যায় বরাদ্দ হচ্ছে না, সামনে বরাদ্দ হবে, সামনে বরাদ্দ হবে। এবার সামনে সামনে আসার আগে
আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। বাংলাদেশ শিক্ষক সমিতি, অবর শিক্ষক সমিতি, শিক্ষক কর্মচারী ঐক্যজোট আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে সবসময় সোচ্চার এবং ভবিষ্যতেও সোচ্চার থাকবে। শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা বিভাগে যে সকল আওয়ামী লীগের দোসররা আছে তাদেরকে অনতিবিলম্বে সরিয়ে একটি সুন্দর ও সুশৃঙ্খল কমিশন গঠনের দাবি জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। জনাব জাকিয়া
ভূঁইয়া স্যারের নেতৃত্বে আজকের এই সমাবেশ, প্রতিবাদ সমাবেশ এবং ডিজির মহাসচিব ডিজি যিনি আছেন শিক্ষা, সেই এজাজুল হকের প্রত্যাহারের দাবিতে সম্মানিত সভাপতি এবং শিক্ষক আন্দোলনের আরেক সমন্বয়ক
সম্ভব একটি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে মানুষ ভোটাধিকার প্রয়োগ করে তারা তাদের পছন্দের সরকার গঠন করবে, পছন্দের ব্যক্তিকে নির্বাচন করবে। যারা ভোট বিরোধিতা করছে, যারা ভোটকে ঠেকিয়ে রাখার চেষ্টা করছে, যারা ভোটকে আটকানোর চেষ্টা করছে, আমি বলবো এটা সঠিক পথ নয়। মানুষের ক্ষমতাকে কেড়ে নিয়েছিল শেখ হাসিনা। মানুষকে গত তিনটা টার্ম ভোট দিতে দেয় নাই, ভোটের নামে তামাশা করেছে। আমরা সেই অবস্থা থেকে দেশকে গণতান্ত্রিক উত্তরণে এগিয়ে নিতে চাই। সেই এগিয়ে নিয়ে যাওয়ার কারণে যে যে পদক্ষেপ দরকার সরকারকে নিতে হবে, এবং ইতিমধ্যে 6 মাস চলে গেছে। আমরা জানি 90 গণঅভ্যুত্থানের পর 3 মাসের মধ্যে নির্বাচিত সরকার প্রতিষ্ঠার জন্য তৎকালীন জাস্টিস শাহাবুদ্দিন সাহেব যে উদ্যোগ নিয়েছিলেন সেটা প্রশংসিত হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দেরিতে হলেও যে কথা বলেছেন, আশ্বাস দিয়েছেন, এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করবেন, এটি একটি ভালো পদক্ষেপ হবে বলে আমি তাকে অভিনন্দন জানাতে চাই। বন্ধুরা, আমাদেরকে আগামী দিনে সামনে এগোনোর জন্য, ফ্যাসিস্ট হাসিনাকে রুখবার জন্য, যিনি বাংলাদেশে নির্বিচারে হত্যা করেছে এবং লুটপাটের সীমানা অতিক্রম করেছে, বাংলাদেশকে পার্শ্ববর্তী দেশের করদ রাজ্য বানাতে চেয়েছিলেন, সেটাকে যদি ঠেকাতে হয় তাহলে আগামী দিনে।